নবীজির সাথে তুলনা করে অনেকে বলে নবীজি তো আমাদের মতো সাধারণ মানুষ।
বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ।
কুল, হে রাসূল আপনি বলে দেন আমি তোমাদের মতো মানুষ।
হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলেন নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব মোবারক ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক ছিল, কোনোটাই গন্ধ ছিল না, সব ছিল মিশক আম্বরের চেয়েও বেশি সুগন্ধি। সুবহানাল্লাহ। সুতরাং আপনি কার সাথে তুলনা করবেন? নবীজির সাথে তুলনা করে অনেকে বলে নবীজি তো আমাদের মতো সাধারণ মানুষ। খবরদার, চিন্তা করতে গেলে অনেক ভেবে চিনতে আমার নবীর সম্পর্কে কলম ধরতে হবে। কথা বলতে হলে আমার নবীর শানে কথা বলতে হলে হাজার বার চিন্তা করে কথা বলতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীজির শানে যদি কেউ বেয়াদবি করে আমি তাকে ছাড় দেই না, আমি তাকে ছাড় দেই না। আমার সাথে বেয়াদবি করলে আমি চাইলে মাফ করে দেই, কিন্তু আমার নবীর সাথে বেয়াদবি করলে আমি কাউকে ছাড় দেই না। সুতরাং বলতেছিলাম, রহমতের নবী তিনি আমাদের জন্য রহমত। আল্লাহ রব্বুল আলামিন শুধু মানুষদের জন্য রহমত না, জিন জাতির জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, ফেরেশতাদের জন্য রহমত, আসমানবাসীর জন্য রহমত, জমিনবাসীর জন্য রহমত, পুরো কুল কায়নাতের জন্য রহমত বানায়া আমার নবীজিকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। আমরা ভাগ্যবান, আমরা সেই নবীজির উম্মত। কিন্তু আমাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আমরা শুকরিয়া আদায় করি, মনে হয়? মনে হয় না। যেরকম আমি অনেক সময় প্রায় বলি এই কথাটা যে বাংলাদেশের জাতীয় পাখি কোনটা? দোয়েল। কিন্তু দোয়েল পাখি কি জানে যে বাংলাদেশ সরকারের দুই টাকা নোটের মধ্যেও ওর ছবিটা আছে? জানে? জানে না। দোয়েল পাখি যদি জানতো আমি ন্যাশনাল বার্ড, আমি জাতীয় পাখি, তবে ওই বাথরুমের টাট্টির মধ্যে, ময়লা স্তূপের মধ্যে ও পোকা খুঁজত না। কারণ দোয়েল পাখির স্থান এই এই জায়গায় ময়লা স্থানে পোকা খায়। দেখবেন বাথরুমের টাট্টির মধ্যে বসে থাকে, ময়লা স্তূপের মধ্যে বসে থাকে। ও জানে না বাংলাদেশ সরকার আমাকে অনেক বড় পজিশনে রেখেছেন, আমি জাতীয় পাখি, টাকার মধ্যেও আমার ছবি আছে। ও জানে না।
আমরা এত বড় পাওয়ারফুল নবীর পাওয়ারফুল উম্মত আমরা জানি না। কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আদম আলাইহিস সালামের উম্মতরা জান্নাতে যাবে না, নূহ আলাইহিস সালামের উম্মতেরা জান্নাতে যাবে না, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরা জান্নাতে যাবে না, মুসা আলাইহিস সালামের উম্মতেরা জান্নাতে যাবে না, কোনো নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য জান্নাতের ফয়সালা না হবে। সুবহানাল্লাহ। আমরা জানি না, এজন্য নিজেদের খবর আমরা নিজেরা রাখি না। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, সেই খবর আমাদের কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই তারা কাবলা জুমা পড়ি সবাই।